আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে মূলত আমাদের সকল হাঁস মুরগিগুলোকে এখন ছেড়ে দিয়েছি। আর আমাদের যে নতুন মুরগি নিয়ে এসেছিলাম, এখানে একটা আছে, আর একটা ওই পাশে এটা একটু অসুস্থ, যেটা এই দুটো নিয়ে আসছিলাম, এটা এখন ছেড়ে দেওয়া হয়েছে। আর এখানে মূলত এদের রাখার জন্য একটা খাঁচা তৈরি করা হচ্ছে, তো এখানে আর কিছু জাল লাগবে। আজকে যেটুকু এনেছিলাম এগুলো এটুকু দিয়ে এটা তিন পাশ হয়েছে, তো সামনের সাইড হয়নি, তো কালকে আবার নেট নিয়ে আসতে হবে। তো এখানে মোট মিলিয়ে আট ফিট নেট নেওয়া হয়েছে, তো যা দিয়ে হয়নি পুরোটা, পঞ্চাশ টাকা করে আট ফিট নেট চারশো টাকা নিয়েছে। তার আর দুই ফিট নিয়ে আসতে হবে, চার ফিট লাগবে এইখান থেকে এইখান পর্যন্ত, দরজার সামনের পুরোটাই দিক থেকে এইটুকু ওই পাশ পর্যন্ত আরও চার ফিট লাগবে। ওখানে আরও দুশো টাকা দিয়ে কালকে নিয়ে আসতে হবে। তো এটা পুরোটা রেডি করার পর আরেকটি ভিডিওতে আপনাদের দেখাবো। এটা মূলত উপরে আমি দিয়েছি মাচা দিয়ে, যেখানে মুরগি রাখা হবে, আর নিচেতে বানিয়ে রাখা হয়েছে আমাদের সাথে ছিল, তার কোনো কষ্ট লাগেনি। তো এটা দেওয়া হয়েছে যেখানে হাঁসের বাচ্চাগুলোকে বা বড় হাঁসের রাখা যায়, যাতে এখানে থাকতে পারে। তো অবশ্যই আপনারা এদের জন্য সবাই দোয়া করবেন। দেখুন এদের কী অবস্থা, পানি পেলে এরা যা অবস্থা করে। এদের সবাই পানি খুব কম দেওয়ার চেষ্টা করবেন, যতটুকু প্রয়োজন, অতিরিক্ত দিলে এদের অবস্থা এরকম হয়ে যাবে। দেখুন কী করতেছে, এগুলো ছিল এখানে খাচ্ছে, আমরা এখনও সেটা মেটেনি। আরও এসে সবার সাথে শুধু ঝগড়াই করতেছে। নতুন আসছে, তার দিক কোনো লক্ষ্য নেই, ও শুধু সবার সাথে ঝগড়া করতেছে, সবাইকে মারতেছে। ও কিন্তু আসলে অনেক সুন্দর দেখতে, যার কারণে একে নেওয়া হয়েছে হাইট মোটামুটি। তো দেখা যাক পালন করলে এটা কতটুকু বড় হয়। দেখুন এদিকে হচ্ছে ঝগড়া লাগিয়ে দিয়েছে, সবসময় এরকম করে সবার সাথে যে ঝগড়া করে। ওখানে ওদের খাবার খাচ্ছে, তো এদের এখন এদের ঘরে রেখে দেবো। আর এই মুরগিগুলো মূলত ব্যাপারীদের কাছ থেকে নিয়েছিলাম, তো আপনারাও ব্যাপারীদের কাছ থেকে নেওয়ার সময় সতর্ক থাকবেন, কারণ একে তো বেশি মূল্য দিয়ে নেওয়া লাগে, আবার অসুস্থ হয়ে যায় বেশি মুরগি, বেশিরভাগ মুরগি অসুস্থ হয়ে পড়ে। ওকে এখান থেকে নামিয়ে দিই। যেটা বলতেছিলাম, বেশিরভাগ মুরগি অসুস্থ হয়ে যায়, তো আপনারা সবাই কেনার সময় দেখে শুনে কিনবেন।
আর আমাদের এখানে এই মুরগিটা মূলত অসুস্থ না, কিন্তু ওর পায়ে দড়িতে বাঁধার কারণে অনেক পা ব্যথা ছিল, পা ফুলে গেছিলো, ওষুধ খাইয়ে দিয়েছিলাম, কিন্তু এখন মোটামুটি হাঁটতে পারে হালকা কিছুটা। তো অবশ্যই অবশ্যই ওর জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। আজকের ভিডিও এটুকু ছিল। আসসালামু আলাইকুম।